বর্তমান বিশ্বে, বিশেষ করে আমাদের ভারতবর্ষেও ইসলামোফোবিয়ার রূপরেখা কেমন, কোন কর্মপদ্ধতিতে তারা সারা বিশ্বে ইসলামোফোবিয়াকে ছড়াচ্ছে, ইসলামের ব্যাপারে, মুসলমানদের ব্যাপারে ত্রাস সৃষ্টি করে দিচ্ছে, মুসলমানদের ব্যাপারে ভয় ভীতি চারিদিকে ছড়িয়ে দিচ্ছে যে মুসলমানরা আতঙ্কবাদী, মুসলমানরা সন্ত্রাসবাদী, তারা জঙ্গিবাদী, অন্যায়ভাবে হত্যা করে, মুসলমানদের নাম শুনতে গেলে অনেকে ভয় পায়। এই যে ইসলামোফোবিয়া ছড়িয়ে দেওয়া হয়েছে, কিভাবে এর কর্মকৌশলগুলো কি, এটা আমাদেরকে বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, ইসলামোফোবিয়া একবিংশ শতাব্দীতে এসে সেই কাফেরদের উত্তরসূরিরা আবারও সেই পুরনো পন্থারই পুনরাবৃত্তি ঘটাতে শুরু করেছে। আবার ইসলামকে কলুষিত করার জন্য এই যে ইসলাম ধর্ম, পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মগুলোর মধ্য থেকে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম, এবং মুসলমানদের শ্রেষ্ঠত্বকে নষ্ট করার জন্য পায়তারা শুরু করেছে খুব সুকৌশলে, এবং বিভিন্ন রকমভাবে তারা ইসলামকে মানুষদের সামনে উপস্থাপন করছে, ভিন্নভাবে ইসলামকে তুলে ধরছে। সম্মানিত উপস্থিতি, ইসলামের ব্যাপারে ভীতি সঞ্চার চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং বিশ্বের যত ইসলাম বিদ্বেষী মানুষ আছে, হোক সে ইহুদি হোক সে খ্রিস্টান, বিশ্বের যত ইসলাম বিদ্বেষী মানুষ আছে সবাই মুসলমানদেরকে সন্ত্রাসী এবং জঙ্গি বানাতে খুব আগ্রহী। এই জন্য তারা বিশ্বের মানুষদের কাছে ইসলামোফোবিয়া ছড়ানোর মাধ্যম হিসেবে ব্যবহার করছে মিডিয়াকে। সম্মানিত উপস্থিতি, আজকের বর্তমান বিশ্বে মিডিয়া খুবই স্পর্শকাতর এবং খুবই গুরুত্বপূর্ণ। বলা চলে যে মিডিয়া হচ্ছে বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ একটা হাতিয়ার। এই মিডিয়ার মাধ্যমে অনেক কিছুই করা যেতে পারে। আজকে বর্তমান যুগে বিজ্ঞান যত উন্নত হচ্ছে, মিডিয়া তত উন্নত হচ্ছে। এই মিডিয়া সম্পর্কে আমাদেরকে সঠিক ধারণা, সঠিক জ্ঞান আমাদেরকে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, মিডিয়ার মাধ্যমে দিনকে রাত করা যায়, রাতকে দিন করা যেতে পারে, হিরোকে ভিলেন করতে পারে, ভিলেনকে হিরো করতে পারে, সাদাকে কালো করতে পারে, কালোকে সাদা করতে পারে। মিডিয়ার মাধ্যমে সমস্ত কিছু করা যেতে পারে। বর্তমান বিশ্বে ইসলাম বিদ্বেষী যারা রয়েছে, মিডিয়ার মাধ্যমে সমগ্র বিশ্বে ইসলামোফোবিয়া ছড়াচ্ছে, মুসলমানদের ব্যাপারে অপপ্রচার চালাচ্ছে, তাদের নামে জঙ্গি, সন্ত্রাস, আতঙ্কবাদী এই শব্দগুলোকে ব্যবহার করছে। আমাদেরকে বুঝতে হবে, মিডিয়া সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। সম্মানিত উপস্থিতি, মিডিয়া কয়েক প্রকারের রয়েছে। আন্তর্জাতিক মিডিয়াগুলো হচ্ছে print media, audio media, computer, তারপরে ইনফরমেশন টেকনোলজি, ম্যাগাজিন, খবরের কাগজ, স্যাটেলাইট, তারপরে হচ্ছে ওয়েবসাইট। এগুলো সব কিছুই হচ্ছে আন্তর্জাতিক মিডিয়ার অন্তর্ভুক্ত। আমরা যদি সামগ্রিকভাবে পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাবো যে আন্তর্জাতিক মিডিয়াগুলো ইসলামকে এমনভাবে তারা মানুষের সামনে তুলে ধরছে, তারা ইসলামকে সন্ত্রাসের ধর্ম বলে তুলে ধরছে। তারা বলছে এই ইসলাম এটা এমন একটা ধর্ম যেটা শান্তি চায় না, শান্তিপূর্ণ সমাজে বিভেদ ঘটাতে চায়। এই রকমভাবে তারা মানুষদের সামনে ইসলামকে তুলে ধরছে।
সম্মানিত উপস্থিতি, বিভিন্ন ঘটনায় আমরা দেখতে পাই বহুবার এই ধরনের ঘটনাগুলো ঘটছে। যেমন আমরা এই ধরনের ঘটনাগুলো বারবার আমরা দেখতে পাই যে কিছু কিছু অমুসলিম হিন্দু মানুষ রয়েছে যারা মুসলিমদের বেশ ধারণ করে হিন্দুদের মন্দিরে প্রবেশ করে মুসলমান সেজে, মুসলমান নামের পরিচয় দিয়ে, এবং সেই মন্দিরে হামলা করে। হামলা করার পর যখন তারা ধরা খেয়ে যায় তখন নিজেদেরকে তারা মুসলিম বলে পরিচয় দেয়। আর যেই মুসলিম বলে পরিচয় দেওয়া, তখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সেই ম্যাগাজিনে হোক, ভিডিওতে হোক, কোনো খবরে হোক, সংবাদ হোক, পত্রপত্রিকায় হোক, একেবারে হেডলাইনও চলে আসে, উমুক জায়গায় উমুক মন্দিরে দুইজন বোমা নিক্ষেপকারী ছিল, হামলাকারী মানুষ ছিল সেই মুসলিম, তাদের নাম উমুক উমুক উমুক, এরকম ভাবে প্রচার চালাতে শুরু করে। কিন্তু বাস্তবে কি হচ্ছে, পরবর্তীতে তারা ধরা পড়ছে এরকম যে সেই মসজিদে হামলা নিক্ষেপকারী, হামলাকারী কিংবা বোমা নিক্ষেপকারী দুইজন যে মানুষটা ছিল তারা ছিল আসলে হিন্দু। সম্মানিত উপস্থিতি, এইরকম ভাবে সারা বিশ্বে এখন ইসলামোফোবিয়া ছড়ানো হচ্ছে, মুসলমানদের ব্যাপারে অপবাদ দেওয়া হচ্ছে যে মুসলমানরা হচ্ছে সন্ত্রাসী জঙ্গি। সম্মানিত উপস্থিতি, এছাড়াও আরো অনেক কথা বলা যেতে পারে। বর্তমান মিডিয়ারা বলছে যে নিজামিয়া যত মাদ্রাসাগুলো রয়েছে, ইসলামী যে মাদ্রাসাগুলো রয়েছে, এগুলো সমস্ত মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া উচিত, কারণ এইগুলো হচ্ছে সন্ত্রাসী জঙ্গির কারখানা। এইগুলোতে নাকি সন্ত্রাসের শিক্ষা দেওয়া হয়, অথচ এগুলো অপবাদ ছাড়া আর কিছুই নয়। ইসলামী এই মাদ্রাসাগুলোতে সন্ত্রাসের জঙ্গি শিক্ষা কখনো দেওয়া হয় না। এই সমস্ত মাদ্রাসাগুলোতে শিক্ষা দেওয়া হয় নীতি নৈতিকতার শিক্ষা, আদর্শের শিক্ষা, সহানুভূতির শিক্ষা, উত্তম চরিত্রের শিক্ষা, সুন্দর পরিবার গঠনের শিক্ষা, সুন্দর সমাজ গঠনের শিক্ষা, সুন্দর দেশ এবং রাষ্ট্র কায়েমের শিক্ষা, এই সমস্ত শিক্ষাই দেওয়া হয়। অথচ মিডিয়ারা তারা এমনভাবে প্রচার করছে যেন ইসলামে সন্ত্রাস কুলাঙ্গারই বেশি, এই সমস্ত মসজিদ মাদ্রাসাগুলোতে সন্ত্রাসের শিক্ষা দেওয়া হয়, এই রকমভাবেই তারা প্রোপাগান্ডা চালাচ্ছে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আমি বলতে চাই যে আমি নিজে চোখে দেখেছি এমন মাদ্রাসা থেকে পাশ করা হাজার হাজার আলেম, হাজার হাজার ছাত্র পাশ করেছে, কই এদের একজনকেও তো দেখিনি যে তারা শান্তির ব্যাঘাত সৃষ্টি করেছে। তার মানে এই নয় যে মাদ্রাসা থেকে পাশ করা ছাত্র যারা আছে তারা কোনো অন্যায় অপরাধের সঙ্গে জড়িয়ে নেই, আছে, তবে এদের সংখ্যাটা 1 থেকে 5%-এর বেশি হবে না। তারা মসজিদের কথা পর্যন্ত বলে থাকে যে মসজিদগুলো হচ্ছে সন্ত্রাসী জঙ্গির কারখানা, অথচ এই মসজিদে একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা হয় না। আমরা কেবলমাত্র সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি। কিন্তু তার বিপরীতে যদি দেখা যায়, আমরা মসজিদগুলোতে দেখতে পাই আমাদের প্রায় সবগুলো মসজিদে সব সময় 24 ঘন্টা খোলা থাকে, তালা মারা থাকে না। কিন্তু তার বিপরীতে হিন্দুদের মন্দিরে যদি আমরা দেখি, তাহলে তাদের অধিকাংশ মন্দিরগুলো দেখা যাবে তালাবদ্ধ, অধিকাংশ সময়টাতে সেগুলো বন্ধ থাকে। আমাদের মসজিদে অনেক মসজিদে এরকম পাওয়া যায় যে মসজিদে ইঁদুর মারার জন্য একটা লাঠি পর্যন্ত থাকে না, কিন্তু তার বিপরীতে অমুসলিমদের মন্দিরে যদি আমরা দেখি, এইরকম ঘটনা বহুবার দেখা গিয়েছে যে তাদের মন্দিরগুলো সন্ত্রাসী জঙ্গির আড্ডাখানায় ভরপুর হয়ে আছে। এমনকি তাদের মন্দিরে এমন ঘটনা বহুবার ঘটেছে যে মন্দিরের যে পুরোহিত সে মহিলাদেরকে ধর্ষণ করে পলাতক পালিয়ে গেছে। এই ধরনের এক দুইবার নয়, বহুবার ঘটেছে। কিন্তু মিডিয়া তারা এগুলোকে প্রচার করবে না, এগুলোকে খবরের কাগজে তারা দিবে না। যদিও খবরের কাগজে দেয়, তাহলে সেই পেপারের সেই পাতার ছোট্ট একটা জায়গায় ছোট্ট করে কোনাতে লেখা থাকবে, যাতে করে মানুষের খুব একটা বেশি নজরে না পড়ে। সম্মানিত উপস্থিতি, আজকে মিডিয়ারা, ইসলাম বিদ্বেষীরা বিভিন্ন রকম ভাবে ইসলামের ব্যাপারে অপপ্রচার চালাচ্ছে। আমরা কিছুদিন আগে আমরা দেখলাম মুর্শিদাবাদ জেলার সেই নিমতিতা স্টেশনে দুইজন হিন্দু ছেলে, একজন নাম হচ্ছে সাগর বিশ্বাস, আরেকজনের নাম হচ্ছে মদন কুণ্ডু। এই দুইজন হিন্দু ছেলে সেই রেল স্টেশনে তারা বোমা রাখতে চেয়েছিল, কিন্তু পরবর্তী তারা স্থানীয়দের হাতে ধরা পড়ে এবং তাদের আসল পরিচয় ফুটে ওঠে। পুলিশরা তদন্ত করে জানতে পেরেছে যে তাদের বড় সড়ো একটা ষড়যন্ত্র ছিল। মুসলিম অধ্যুষিত এলাকায় তারা সেই বোমা নিক্ষেপ করে একটা বিশাল বড় একটা ফিতনা সৃষ্টি করতে চেয়েছিল, বিশৃঙ্খল করতে চেয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই ধরনের ঘটনাগুলো অনেক ঘটছে, মুসলমানদের ব্যাপারে অনেক অপপ্রচার চালানো হচ্ছে, কিন্তু আদৌ কি ইসলাম জঙ্গিবাদকে সমর্থন করে? আদৌ কি ইসলাম সন্ত্রাসবাদকে সমর্থন করে? আদৌ কি ইসলাম আতঙ্কবাদীকে সমর্থন করে? না, ইসলাম কখনোই জঙ্গিবাদ সন্ত্রাসকে সমর্থন করে না। সূরা মায়েদার সম্ভবত সে 32 নম্বর আয়াতটি আপনি দেখুন। ইসলাম বিদ্বেষীদেরকে বলতে চাই, যারা ইসলাম বিদ্বেষী মিডিয়া আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আজকে মুসলিম সমাজের কিছু কুলাঙ্গার আছে যারা ইসলামের বিধানগুলোকে মেনে চলে না, ইসলামের ধার ধারে না, কিন্তু মিডিয়া সেই সমস্ত মুসলিম চরিত্রহীন কুলাঙ্গারদেরকে ধরে মিডিয়ারা তাদের সামনে উপস্থাপন করে যে এই হচ্ছে মুসলিমদের চরিত্র, তাদের হচ্ছে এই হচ্ছে রূপরেখা, এই হচ্ছে তাদের ব্যবহার, এই হচ্ছে ধর্ম। ব্যক্তিকে দিয়ে ধর্মকে যাচাই করে। সেই সমস্ত ইসলাম বিদ্বেষীদেরকেও বলতে চাই যে ইসলাম ধর্মকে যদি বিচার করতে হয় তাহলে মুসলিমরা কি করছে সেটার উপর ভিত্তি করে বিচার করা যাবে না। বিচার করতে গেলে ইসলাম ধর্মের যে গ্রন্থগুলো রয়েছে সেই গ্রন্থগুলোর আলোকে বিচার করতে হবে। ইসলাম ধর্মের প্রধানত দুইটি গ্রন্থ, কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে আপনি বিচার করুন যে কোন এমন নীতি আছে, কোন এমন বিধান আছে যে বিধানটা মানবতা বিরোধী হয়ে দাঁড়াচ্ছে, যেই নীতিটা, যেই বিধানটা, যেই নির্দেশটা মানবতার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি ইসলামের একটাও নীতি নেই, একটাও এমন বিধান নেই যেটা মানব জাতির জন্য ক্ষতি করতে পারে কিংবা মানবতা বিরোধী। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি, যে ব্যক্তি কোনো কাউকে হত্যা করে, যে যাকে হত্যা করছে সে কাউকে হত্যাও করেনি কিংবা জমিনে বিপর্যয় সৃষ্টি করেনি, তা সত্ত্বেও অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে সেই ব্যক্তি শুধু সেই মানুষকে হত্যা করলো না, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, আল্লাহ তাআলা কোরআনে বলছেন সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। ওমান আহইয়াহা, আর যে ব্যক্তি কোনো একজন মানুষকে রক্ষা করলো, ফাকান্নামা আহইয়ান নাসা জামিয়া, তাহলে সে যেন শুধু সেই ব্যক্তিকে রক্ষা করলো না, সে যেন পুরো মানব জাতিকে রক্ষা করলো। সেই সমস্ত ইসলাম বিদ্বেষীদেরকে বলতে চাই, সেই ইসলাম বিদ্বেষী মিডিয়াদেরকেও বলতে চাই, এই আয়াতের বিশ্লেষণ আপনারা কি করবেন? এটা কি এমন আয়াত যে আয়াতটা সন্ত্রাসবাদকে সমর্থন করে? না, ইসলাম কখনো সন্ত্রাসবাদকে সমর্থন করে না, ইসলাম অশান্তি সৃষ্টি করে না, ইসলাম সমাজে বিশৃঙ্খল সৃষ্টি করে না। ইসলাম তো হচ্ছে একটা শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে আল্লাহর।